মেদিনীপুর হাসপাতালে স্যালাইন কাণ্ডে আজও বিক্ষোভে DYFI, সুপারের অফিসের সামনে জড়ো হয়ে স্লোগান। অন্যদিকে হাসপাতালের বাইরে প্রতিবাদে বিজেপি।
কোন নির্দেশিকা না, আমি টুইট করার পরে নির্দেশিকা দিয়েছে। ওদের যে তেরো জনের কমিটি গেছিল ওখানে, ওরা ফিরেছে সন্ধ্যায়, ওরা রিপোর্ট দিয়েছে সন্ধ্যার পরে দুটো আটচল্লিশ মিনিটে কালকে দুপুরবেলা করেছে। এ অনেক কিছু হবে, অনেক এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট এই কেস নিয়ে এটা আমরা দাবি করেছি।
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের যে ওষুধ,
এবং আমি নাড্ডাজিকে বলেছি, ডাইরেক্টর অফ মানে আমাদের ডাইরেক্টর অফ ড্রাগ কন্ট্রোল আছে, তারা এখানে এসে অ্যাকশন নিক, ব্যবস্থা নিক।
দাদা, কেন্দ্রীয় এজেন্সি দাবি করবেন এটা নিয়ে?
হ্যাঁ,
কেন্দ্রীয় এজেন্সি তদন্তের দাবি করবেন?
কেন্দ্রীয় এজেন্সি দাবি করবেন, তদন্ত দাবি?
এনফোর্সমেন্ট ডাইরেক্টর নেবে, মানি লন্ডারিং তো একটা ব্ল্যাক লিস্টেড কোম্পানিকে দিয়ে টেন্ডার করেছে, বাইশ সালে টেন্ডার শেষ হয়েছে, নারায়ণ স্বরূপ নিগমকে কাস্টডিতে নিতে হবে। এরা সাধারণ গরিব মানুষকে মেরে ফেলছে। মুখ্যমন্ত্রীর বাড়ির কোনো লোক সরকারি হসপিটালে যায় না, তারা প্রাইভেট হসপিটালে যায়, সিঙ্গাপুরে যায়, আর আমেরিকাতে যায়, হপকিন্সে যায়, যেখানে এক কোটি টাকা ডিপোজিট রাখতে হয়, আমেরিকার রাষ্ট্রপতির চিকিৎসা হয়, আর আমাদের সাধারণ লোককে মারছে।
একদিকে আপনারা শুনলেন প্রসূতির মৃত্যুর ঘটনায় Suvendu Adhikari তিনি ইডি তদন্তের দাবি করলেন, অন্যদিকে কংগ্রেসের তরফে আগামীকাল স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে দুপুর দুটোয়, একটা থেকে শুরু হবে মিছিল। আর প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার তিনি অভিযোগ করছেন দুর্নীতি অবহেলার শিকার প্রসূতিরা। শুনুন।
আমরা বাধ্য হয়ে আগামীকাল তেরোই জানুয়ারি দুপুর দুটোর সময় স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক দিয়েছি। কালো তালিকাভুক্ত সংস্থাকে দিয়ে বিভিন্ন হাসপাতালে যে ওষুধ স্যালাইন সাপ্লাই হচ্ছে তার শিকার হলেন আমাদের এই সন্তান সম্ভবা মারা যারা ভর্তি হয়েছিলেন। স্বাস্থ্যমন্ত্রী কি করছেন? Health department, health secretary, director তারা কি করছেন? তাই আমরা বাধ্য হয়ে আগামীকাল এই ঘেরাওয়ের ডাক দিয়েছি।
ইতিমধ্যেই যে খবর আমরা আপনাদের সামনে সম্প্রচার করছিলাম যে রিঙ্গার ল্যাকটেট স্যালাইন এবং সেই স্যালাইনে প্রসূতি মৃত্যুর অভিযোগ সামনে এসেছিল এবং প্রাথমিক তদন্তের রিপোর্টেও তা সামনে এসেছিল। পূর্ণাঙ্গ তদন্তের রিপোর্ট আগামীকাল আসবে এবং তারপরেই আরো বিষয়টি স্পষ্ট হবে। এবং ইতিমধ্যেই যে তিন প্রসূতির শারীরিক অবস্থার অবনতি হয়েছে তাদেরকে কলকাতায় নিয়ে আসা হচ্ছে বলেই খবর পাওয়া যাচ্ছে। গ্রিন করিডোর করে কলকাতায় নিয়ে আসা হচ্ছে বলেই খবর পাওয়া যাচ্ছে। এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হচ্ছে ওই তিন প্রসূতিকে। মেদিনীপুর মেডিকেলে ভেন্টিলেশনে রাখা হয়েছিল দুই প্রসূতিকে, আইসিসিউতে রাখা হয়েছিল এক প্রসূতিকে। এবার এই তিন প্রসূতিকে কলকাতায় নিয়ে আসা হচ্ছে বলে ইতিমধ্যে খবর পাওয়া যাচ্ছে। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় এই তিন প্রসূতিকে নিয়ে আসা হচ্ছে কলকাতায়।